আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বিকালে ভেবেছিলাম একটু বাইরে যাব সিজদামণিকে নিয়ে, পরে আর যাইনি কারণ সিজদামণির আরবি টিচার এসে পড়েছিল। তারপর হচ্ছে একটু পরে তার বাংলা ম্যাডাম চলে আসবে, তো কিভাবে আর যাব। আর একবার ভাবছিলাম দুপুরবেলা যাব, তো দুপুরবেলা হইতেছে আমার অনেক রাগ উঠছিল আজকে, অনেক রাগ হয়ে গেছিলাম যে কোনো একটা কারণে। আর আম্মু আমাকে প্রচুর রাগায় দেয়, আমি কিন্তু আমার ভিডিওতে সবসময় বলি যে আমার রাগ অনেক বেশি। আর রাগ বেশি হইলেও কি হয়েছে, আমাকে বেশিরভাগই হচ্ছে আম্মু রাগ উঠায় দেয়। আর আমি কিন্তু রাগ করিও হইতেছে আম্মুর সাথেই বেশি। আম্মু না জিনিসটা বুঝে না, যেন আমাকে না রাগাইলেই ভালো, তারপরও রাগায় দেয়। তারপর কিছু বলি নাই, পরে রাগ হয়ে একটু বাইরে ছিলাম কিছুক্ষণ সিজদামণিরে নিয়ে। পরে হইতেছে আবার যখন দেখি রাগটা একটু থেমে গেছে তখন আবার বাসায় আসছি। আসার পরে দেখলাম সিজদামণি ঘুমায় গেছে। সিজদামণিকে বলতেছিলাম তুমি গোসল করো, সে গোসল করে নাই। সিজদামণি হইতেছে এখনও গোসল করে নাই। তারপরে কি করব, মেয়ে যেহেতু গোসল করে নাই, সে গোসল না করে ঘুমায় গেছে। তারপর হচ্ছে ঘুম থেকে যখন উঠবে উঠবে ভাব এরকম উঠতো না আমি তাকে না ডাকলে। আর সিজদামণির ম্যাডাম চলে এসেছিল, তার জন্য হইতেছে আমি সিজদামণিকে ডাইকা তুলছি যে সিজদামণি উঠো উঠো, ম্যাডাম আসবে ম্যাডাম আসবে। সে খুব কান্নাকাটি করে ঘুম থেকে উঠছে আজকে সকালেও। আবার দুপুরবেলা আরবি ম্যাডাম আসছে, পরেও সে হচ্ছে আরবি ম্যাডাম তো দুপুরবেলা আসে না, আরবি ম্যাডাম হচ্ছে আসে আপনার গিয়ে কয়টা বাজে, 4টা 4:30 এরকম টাইমে আসে। তো সিজদামণি কাইন্দা টাইনা পুরো একাকার হয়ে গেছে, সে পড়াশোনা করবে না। আজকে সকালে স্কুলে যাওয়ার আগেও সিজদামণি অনেক কান্না করছে। আমি জানি না ইদানিং কেন জানি সিজদামণি মাঝে সাঝে একটু এরকম করে, কথা শুনতে চায় না আমার, জানি না মেয়েটা কেন এমন করে। পরে ভাবলাম আর কি নিয়ে ভিডিও করবো, বাইরে গেলে তো একটু ঘুরতাম ভিডিও করতাম। পরে দেখলাম বিকালেই তো বাচ্চারা মাঠে খেলতেছে, তো ওদেরকে নিয়ে ছোট করে একটা ভিডিও বানাই। ওদের খেলাধুলারই আর তো কিছু করার নাই, তার জন্য ওরা খেলতেছে আর আমি একটা ভিডিও করলাম। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, দেখেন ঠান্ডাই লাগতেছে ভালোই। সারাদিন অনেক গরম ছিল, তো এখন দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর এপাশেই তো দেখেন আমার সিজদামণি চলে আসছে। সিজদামণি কিন্তু এতক্ষণ আর্ট করতেছিল না। সিজদামণি কি আর্ট করছে একটু সবাইকে দেখাবা? তা কেন মন খারাপ তোমার? মন খারাপ কেন? তুমি তো কি রাগ করছো? তুমি কেন রাগ করলা? বাইরে নিলাম না দেখে রাগ করলা? কালকে শিওর নিয়ে যাবো, স্কুল থেকে আসার পরে চলে যাবো, ঠিক আছে? তো কোনো ভুল নাই। শোনো, কালকে স্কুল থেকে আসবো আর যাবো। তারপর আমারও হচ্ছে একটু বাইরে যাওয়া লাগবে, কারণ আমার মোবাইলের কাভারটা চেঞ্জ করা লাগবে। দেখেন পোলাপান বলছে কারে, তারা ওই গেট দিয়ে না এসে হইতেছে মাঠের দেওয়াল টপকে এসে মাঠে ঢুকে। তুষার না সিজদামণি? আয় তুষার, ও হচ্ছে তুষার, তুষারের কিন্তু অনেক ভিডিওই আছে আমার চ্যানেলে। সবাই হচ্ছে তুষারকে অবশ্যই চিনেন, অনেকেই যারা হচ্ছে রেগুলার ভিডিওগুলো দেখেন। তুষারের অনেক ভিডিও আছে। ও হচ্ছে অনেক দুষ্টামি করে আমি যখন ভিডিও করি তখন এসে। আজকে তো সে খুব ভালোভাবেই চলে গেল, ভদ্রভাবে দুষ্টামি করলো না কেন কি জানি। আজকে তুষার মশাই হইতেছে একদম ভালো হয়ে গেছে, বেশি ভালো, কিউট হয়ে গেছে আজকে একদম। আর এই তো সিজদামণি যে আর্ট করছে, সে হচ্ছে আর্ট নিয়ে আসছে দেখাইতে। দেখেন কই, এটা কি আর্ট করছো? বেস্ট ফ্রেন্ড কে তোমার বেস্ট ফ্রেন্ড কে? মুখ ঢেকে আছো কেন? তুমি না আরো কি কি আর্ট করলা সেগুলা দেখাইলা না, দেখাবা না? দেখি তোমার চোখ দুইটা একটু তাকাও আমার দিকে, দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। তাই তো তার জন্য এতটুকু ভিডিও ভাবলাম কিছু একটা করে শেয়ার করি, টুকিটাকি একটু ভিডিও করলাম। আর এই দেখেন সে আরেকটা, এতক্ষণ দেখাইতে বললাম এতক্ষণ দেখাইলো না, যখন হচ্ছে মোবাইলটা বাইরের দিকে নিচ্ছে এখন আরেকটা, আরেকটু দূরের দিকে নাও তাহলে তো দেখা যাবে, আরেকটু দূরে সরাও দেখি। এটা হচ্ছে সে একটা মেয়ের ছবি অ্যাড করছে। আর কোথায়? এখানে হচ্ছে একটা কার্টুন আর্ট করছে। আর কোথায়? এটা অনেক কিউট হয়েছে মাশাআল্লাহ, অনেক কিউট হয়েছে। সিজদামণি কিন্তু মাশাআল্লাহ আর্ট করে ভালো, সিজদামণির আর্ট আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি একদিন লাইভে কিন্তু সিজদামণি আর্ট করছিল, আমি আপনাদের সবাইকেই দেখাইছিলাম। তো ইনশাআল্লাহ আরেকদিন সিজদামণির আর্ট করা নিয়ে আমি লাইভে আসবো, অনেকক্ষণ লাইভে থাকবো। তো বাচ্চা পাটিরা কই সব? ওই দেখেন দেখাই, সব হইতেছে মাঠের ওই পাশে চলে গিয়েছে। আমার মোবাইলটা যদি আমার হাত থেকে পড়ে টুস করে আমার জিন্দেগিটা শেষ। খুবই কিন্তু কষ্ট করে ভিডিও করি প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই সবাই হচ্ছে ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আগে যেভাবে করতেন এখনও ঠিক ওভাবেই সাপোর্ট করবেন। সবাই তো জানেন আমি একটা সমস্যা নিয়ে ঝুলে আসছি, জানি না এই সমস্যা কবে কখন শেষ হবে। তো দেখবো ঈদ পর্যন্ত, যদি দেখি সমস্যাটা সমাধান না হয় তাহলে হয়তো বা ঈদের পরে ভিডিও করা ছেড়ে দিব, আর ভিডিও করব না, ইউটিউব নিয়ে কোনো কাজ করব না। মনে মনে ভাইবা রাখছি ইউটিউবের কাজ ছেড়ে দিব, ইউটিউব ছেড়ে দিব। এত কষ্ট করে ভিডিও করি, তারপর হচ্ছে এত সুন্দর চ্যানেলটা মনিটাইজটা চলে গেল, এখন আবার ওয়াচ টাইমের জন্য ঝুলে আছি। তো ঈদ পর্যন্ত দেখব কেমন কি হয়, না হইলে একদম বিদায়, ইউটিউব থেকে একদম বিদায় নিয়ে নিব, আর ইউটিউবে কাজই করব না। এটা একদম বাস্তব কথা, এতে কোনো ভুল নাই। তো যতটুকু পারলাম ততটুকুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।